গাইস আপনাদেরকে দেখাবো, এই যে সে এই যে বই আছে। তো এটা হয় আমাদের আঙ্কেল হয়। বন্ধুরা, আমি ওই চ্যাংড়াটাকে দেখেছি ছোটো থেকেই দেখি, সে বড় হয় না, লম্বা হয় না। তাকে আমি ছোটো কালে থেকে দেখে আছি। আমার 16 বছর থেকে আমি দেখতেছি যে লম্বা হয় না, বড় হয় না, তে অনেক খাটো মানুষ। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকবেন, চলুন একবার দেখে আসি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো rihanvlogs ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আপনাদের সামনে আরেকটা আমি নতুন ব্লগস ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে আমি ছোট থেকে দেখতে আসছি যে একটা চ্যাংরা যেত হানিক তার বয়স সে লম্বা হয় না। এটা হয় আমাদের গ্রামের রাস্তা, দেখুন এই যে এই রাস্তাতে আমি গেতাইছি। তো সামনে এটা আমার বন্ধু, তো বন্ধুর সাথে আজকে যাবো। এটা হয় মসজিদ, এটা হয় আমাদের মসজিদ ঘর। তো গাইস আমাদের ফ্রেন্ড আরেকটা আসবে, এই যে দৌড়াতে দৌড়াতে আসতেছে। তো এই ফ্রেন্ডগুলোর সাথে আজকে আপনাদেরকে ওই ভিডিওটা দেখে দিলাম। হাই বলো। তো গাইস এই যে আরেকটা সামনে এখানে একটা দোকান আছে, এই যে দেখুন দোকানটা, এখানে আমরা একটা শিকড় খাবো। তো বন্ধু, এই যে বন্ধু শিকড় কিনতে আসে, কি কেন শিকড়?
শিকড়।
তো গাইস এই যে দোকানদার ভাই, শিকড় কত? হ্যাঁ হ্যাঁ,
সময় নাই।
সময় নাই। কত নিল বন্ধু?
12 টিয়া।
12 টাকা দিয়ে শিকড় কিনলো, বাপরে, তাও সবাই শিকড়। তো গাইস এই যে বন্ধুর হাতে শিকড়, এখন আমাকে দিব, আমি এখন খামো। তো গাইস শিকড়। তো বন্ধুরা এখানে অল্প ওয়েট করতেছি, আমার বন্ধু আসবো। তো বন্ধু আসার পরে বন্ধুর সাথে আমরা আপনাদেরকে নিয়ে যাবো। তো দেখুন এটা একটা প্রাইভেট স্কুল, প্রাইভেট স্কুলের এখানে আমরা খাড়া হয়ে আছি। গাইস এই যে আমাদের বন্ধু এসে গেছে, তো এখন আমরা যাবো। গাইস দেখুন অনেক আজকে রোদ উঠছে, আমার বন্ধুর সাথে আমি গেতাইছি। তো গাইস একটা কথা, আমি শিকড় খাইছি, আপনারা কেউ শিকড় খান না। আমার মাথা ঘুরাইছিল, তার জন্য 2 ঘন্টা রেস্ট করলাম। রেস্ট করার পরে এই যে আমাদের বন্ধু আসছে, দুইটা বন্ধু। তো বন্ধুর সাথে রাস্তা দেয়া আমি গেতাইছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা আরেকটা আমি নতুন চ্যাংড়া পাইছি। তো সে এই চ্যাংড়াটা আছে না, এই চ্যাংড়াটা বলে আমার ভিডিও দেখে, তো তা আমাকে কইলো, কয় তোমার ভিডিও দেখি অনেক অনেক মস্তির ভিডিও হয়। এখানে থাকে যার বুগলা আইছি দেখা করতে, ওই বাড়ির এখানে থাকে ওই যে চ্যাংড়াটা, এই যে চ্যাংড়াটা গেতাইছে, এই যে ওই চ্যাংড়াটা আমার বলে ভিডিও দেখে।
বন্ধুরা আমি ফাইনালি এসে গেছি। এটা হয় ওই যে যার ঘরে যার একটা লম্বা মোটো মানুষ আছে, অক দেখাবার জন্য আসছি। তো ওই এইখানে থাকে, দেখুন এই ঘরের মধ্যে থাকে। তো সে এই ঘরের মধ্যে নাই, তো ওইখানে কোনো রাস্তায় ঘুরবার টুরবার গেছে নাকি। তো চলুন যাই দেখি আছে না আছে। তো আছে, আমার আইডি আছে। আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন, ছোট বাচ্চা বা বড়, আপনারা কেউ শিকড় খায় না। তো শিকড় খাইলে হার্ট অনেক খারাপ হয়ে যায়। আমি উদ্দেশ্য করতেছি চেঙ্গাটা। তো এখানে রাস্তার মধ্যে 2 ঘন্টা মতন বসে আছিলাম, 2 ঘন্টা মান না, ও তো হয় নাই, তো 1.5 ঘন্টার মতন হয়েছে ওইখানে বসে আছিলাম, তো পাচ্ছি না। তো সামনে আছে নাকি উদ্দেশ্য করি, এই রাস্তা দিয়ে অনেক অনেক উদ্দেশ্য করলাম, তো যাই দেখি সামনে আছে নাকি। তো আমার আশা আর কি আছে, সে সামনেই আছে, তো যাই। তো বন্ধুরা আমি যার বলে আইছিলাম, তো সে সামনেই আছে। আমি এইখানে রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তা থেকে দেখলাম সে ওইখানে ধান ক্ষেতের আলের মধ্যে বসে আছে। তো আমি এই যে এখন ধান ক্ষেতের আলে যাচ্ছি। তো বন্ধুরা সামনে আছে, চলুন যাই, ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দেই। তো এই যে আমার সাথে বন্ধু আছে, বন্ধু
চলো যাওয়া যাক।
তো চলুন যাই। আজকে ওর আমরা ও কি কাজ করে, ও মাগো ওরাই আলে থেকে পড়ে গেছিলাম। তো ও কি কাজ করে, ওর কত বয়স, আমি যেটা হানি কত হানিকে রয়েছে, কোনো লম্বা হয় নাই, কোনো খাটাও হয় নাই। তো গাইস দেখতে পারেন ওই যে ওইখানে বসে আছে, ওইখানে বসে আছে। তো চলুন যাই। আজকা আমি ফাইনালি এসে গেছি যার বুকলা আজকে আপনাদেরকে দেখাতে জন্য নিয়ে আসছিলাম। তো গামছাটা অল্প অসমিয়ার আসামের মানুষের মতো বান্ধিলাম। তো গাইস আপনাদেরকে দেখাবো, এই যে সে এই যে বই আছে। তো এটা হয় আমাদের আঙ্কেল হয় আমার। তো আঙ্কেলের বগলে এসি। এইটাই হয় আমার আঙ্কেল। আঙ্কেল তোমার নামটা কি?
সোনালি।
হোসেন আলী। তুমি কোন পর্যন্ত স্কুল পড়ছো?
ক্লাস 7।
ক্লাস 7। তো আঙ্কেল বলছে ক্লাস 7 পর্যন্ত স্কুল পড়ছে। আঙ্কেল তোমার কত এখন বয়স কত চলছে?
20।
20। এই মিছা কথা কও নাকি?
দাদা সত্য কথা।
সত্য কথা, 20 বছর তোমার এখন। তো গাইস আঙ্কেলের বলে এখন 20 বছর। দেখুন তো আপনাদেরকে আরেকটা কথা কওয়ার আগে আঙ্কেলের অল্প সিনেমেটিক শট দেখাই আমার ভাঙাচোরা মোবাইল দেয়া, কি কুমারও। তো একটু আঙ্কেলে সিনেমেটিক শট দেখাই।
তোর লাইগাতে বয়েছি, তোর লাইগাতে আমার রঙ্গ জর মনে লয় যাইতাম সাইরা বাড়ি।
তোর হয়েছি তোর লাইগা
সাথে সিনেমেটিক শট নেওয়া শেষ হইলো। তো আঙ্কেলকে আরও কিছু আমি প্রশ্ন ধরবো, তো আঙ্কেল বলবো। আঙ্কেল, তুমি কিরম চেংড়ি বিয়ে করতে চাও? তোমার মতন মোটা, তোমার মতন এরকম চেংড়ি, না তুমি লম্বা চড়া চেংড়ি, না কি ছাত্র লাগে চেংড়িকে পছন্দ করো? তুমি কিরম চেংড়িকে আর কি তুমি বিয়ে করতে চাও?
চিকন।
চিকন।
হুম।
ও, তো তোমার মতন মোটা না?
না।
আরেকটা প্রশ্ন করি তোমাকে, তুমি এখন গরু যে চড়াও, তোমার কয়টা গরু আছে?
দুটা।
দুইটা।
হ্যাঁ।
তারপরে তুমি কোনো সাইকেল টাইকেল চালাবার পারো নাকি?
পারি না।
পারো না। ও গাইস, আঙ্কেল বলছে কোনো সাইকেল টাইকেল চালাতে পারে না। তো তুমি বিয়ে করতে চাও কি না চাও এখন?
বিয়ে করবো আমি 5 বছর পরে।
5 বছর বিয়ে করবা?
হ্যাঁ।
ও অনেক ভালো কথা। তুমি না তোমার এই চুলগুলা, তারপরে ফির অনেক কাপড় চোপড় এগুলা কি তোমার বাড়ি থেকে কিনে দেয়, চুল টুল কেটে দেয়, না তুমি এগুলা গরুর পয়সা থেকেই চুল টুল কাপড় চোপড় কিনো?
আমি কামাকে রাখিনি।
তুমি কামাই করে কিনো?
হ্যাঁ।
গাইস আপনারা দেখুন না কি বলছে আঙ্কেল, সে এরকম একটা মানুষ, কোনো কাজ করতে পারে না, কোনো কিছু করতে পারে না, তারপরেও এই গরু চড়ায় খায়। ও তারপরেও ওর বাড়ির থেকে নাকি ওকে কিছু করে না, তাই অতি ওর নিজের কাপড় চোপড় ওই কিনে গরু চড়াইয়া তোর খাওয়ার করছ। তুমি এখন তোমার নিজের বাড়িতে থাকো না মাসের বাড়িতে থাকো?
নিজের বাড়িতে।
নিজের বাড়িতে। অনেক ধন্যবাদ, নিজের বাড়িতেই থাকে। নিজের বাড়িতে থাকা অনেক ভালো, মানুষের বাড়িতে থাকা কোনো দরকার নাই। তো তোমার গরুগুলা যা আছে এগুলা কি তোমার টাকা দিয়ে কিনছাও না বাড়ি থেকে কেউ কিনে দিছে?
না, বাগি আনছি।
হ্যাঁ
বাগি।
গাইস, ভাগি আনছে বলে, তার মানে কি কয় আমরা কই আদি নিছে, আপনারা এখন কি কন তো কমেন্টে লিখে দেবেন। ও আঙ্কেল, তোমার গার্লফ্রেন্ড আছে নাকি?
নাই।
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 তুমি আর বয়সের মধ্যে কোনো, তোমার এই বয়সের মধ্যে কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড তুমি পাইছিলাম নাকি?
পাই নাই।
পাও নাই।
না।
তো গাইস আঙ্কেলের অনেক দুঃখ, তার বলে 20 বছর হয়েছে, তার 20 বছর অনেক একটা গার্লফ্রেন্ড পায় নাই কা। তো এটার জন্য অনেক। তো তুমি এখন কি কাজ করো?
আমি এখন গরু রাখি।
গরু রাখো। তো গাইস আঙ্কেল বলছে এখন তার নাকি এই গরু চড়াই যে গরু, এইখানে গরু আছে। তো আঙ্কেল তুমি
এখানে গরু রাখতে আসছি।
তুমি তার মানে এই বন বাড়ি দেয়া বা ক্ষেত বাড়ি দেয়া ঘুরে ফিরে ভালো পাও নাকি? ভালো পাও?
হ্যাঁ, ভালো ভাই।
ও তো গাইস, কোনো সরকারের থেকে কোনো হেল্প করে নাকি? না সরকারের থেকে তোমাকে কিছু দেয়টাই নাকি?
দেয় দেয়,
দেয়। কি কি বস্তু দেয় তোমাকে সরকারি থেকে?
কোনো কিছু জন্য টাকা দেয়।
খালি টাকা দেয়। তো গাইস আঙ্কেলকে বলে সরকার থেকে বলে টাকা দেয়। কয় হাজার করে সরকার থেকে তোমাকে টাকা দেয়?
500
500, মাস 500, মান্থলি 500।
মান্থলি।
মান্থলি কত দেয়?
500।
তো গাইস 500 বলে মান্থলি এই আঙ্কেলকে সরকারি থেকে টাকা দেয়। তো গাইস আঙ্কেলকে অনেক প্রশ্ন করছিলাম, অনেক প্রশ্নের উত্তর দিচ্ছে, এটার জন্য ধন্যবাদ। তো আঙ্কেলের জন্য আমি একটা কি আনছি, উপহার আনছি। তো উপহারটা দিয়ে আমি এখন যামোগা। তো আঙ্কেলকে এই যে আমার মাথার মধ্যে গামছাটা দেখছেন না, এটা আমি আঙ্কেলকে দিয়ে যাবো। আঙ্কেলকে অনেক অনেক আজকের জন্য ধন্যবাদ জানাইলাম। আমি আজকে একটা উপহার দিতে যাচ্ছি যে আমি ভাবি নাই আঙ্কেল আমার সাথে ব্লগস ভিডিও বানাবো। তো আঙ্কেলকে আমি একটা এই যে গিফট নিয়ে আসছি গামছা, তো আপনাদেরকে সামনে আঙ্কেলকে আমি গামছাটা দিব, আসেন। তো আঙ্কেল তুমি আমাকে অনেক অনেক প্রশ্নের উত্তর দিছো, তার জন্য তুমি আরও যান 50 বছর যান বেঁচে থাকো, তোমার যান 70 বছর বয়স হয়ে যায়, তারপরে তুমি কি হও হও। তো আরেকবার ফির দেখা হবো। তো আঙ্কেলকে গামছাটা দিয়ে যাবো। তো গাইস আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ দিছি, দেওয়ার পরে গামছাটা দিলাম, এখন দিয়ে আমি যামগা। কও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার, কও
এই ভিডিওটা সাবস্ক্রাইব করেন,
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার।
আর এই চাচা ভিডিওটা সাবস্ক্রাইব করবেন।
এই যে আঙ্কেল এটা হয়, আঙ্কেলকে গামছা দিলাম। তো আঙ্কেল এখন আমার সাথে অল্প বেড়াবো বলে, আসো আঙ্কেল, হাঁটতে হাঁটতে আসো। তো দেখুন এই যে আঙ্কেল, সে আমাদের এই যে আঙ্কেলটা, তো আঙ্কেলকে অনেক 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 ধন্যবাদ দিচ্ছি। দেওয়ার পরে এখন আঙ্কেল আমরা যাব, আঙ্কেল টাটা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো আজকের জন্য।